আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখাবো কিভাবে গ্লাসের বোর্ড আপনারা বাসা বাড়িতে নিয়ে যাবেন আপনার ডেলিভারি অফিস থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন আসলে আমরা একটা কম্বল ইউজ করেছি যাতে গ্লাসের বোর্ডটা ভেঙে না যায়। তো একটা ভ্যান নিয়ে যাবেন, তো কম্বলটা ভ্যানের উপরে বিছাবেন। তো এতে সুবিধা হবে কি, গ্লাসের পাটটা নড়াচড়া করবে না, যেহেতু রাস্তাঘাট অনেক ভাঙাচোঙার ব্যাপার থাকে, সেক্ষেত্রে এগুলা থেকে সেফ থাকবে। তো আপনারা এভাবে কম্বলটি বিছাবেন, বিছানোর পরে আপনারা কী করবেন দেখতে পাচ্ছেন, তো ভাই কম্বলটি বিছাচ্ছে ভ্যানে সুন্দরভাবে। তো বিছানোর পরে পাশে দেখতে পাচ্ছেন আমাদের সেই গ্লাসের বোর্ডটি, যেটা আমরা এই ব্যানের উপরে রাখবো। তো ব্যানের উপরে রাখতে গেলে আপনাকে যেটা করতে হবে, খেয়াল করতে হবে যে কীভাবে আমরা ক্যারি করছি। তো আপনারা খেয়াল করে দেখেন, গ্লাসের যে পাটটা এটা রাখছি হচ্ছে নিচে, নিচে রাখাতে আপনার নড়াচড়াটা কম হবে, ঠিক আছে। আপনারা এভাবে ক্যারি করবেন, তারপর ভালোভাবে <clears throat> বেঁধে নেওয়ার চেষ্টা করবেন যাতে জাগে ঝুঁকি না খায়। দেখতে পাচ্ছেন তো ভাই বেঁধে নিচ্ছে। তো এটা হচ্ছে আপনার মালের সেফটির একটা ব্যাপার থাকে, তো মালের সেফটিটা আপনারা নেবেন। হ্যাঁ, তো এখন জাকিটা কম খাবে। যদি আপনি পিছনের পাশটা নিচে দেন তাহলে জাকি ঝুঁকি খাওয়ার সম্ভাবনা আছে, আর এখনও জাকি ঝুঁকি খাওয়ার সম্ভাবনা নাই। তো বাস এভাবে আস্তে আস্তে করে ক্যারি করে নিয়ে যাবেন, সেক্ষেত্রে কোনো সম্ভাবনা নাই নষ্ট হওয়ার। তা আমরাও চাই একটা মাল সুস্থভাবে আপনাদের কাছে পৌঁছাক, পৌঁছালে আমাদেরও লাভ, আপনাদেরও লাভ। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন আর একটু ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং শেয়ার করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা নতুন বুট নিতে চান, গ্লাসের বুট নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ অত্যন্ত ভালো মানের বুট আপনাদের উপহার দিতে পারবো। আসসালামু আলাইকুম।